যে যা বলে, যে যা ধোকাপূর্ণ প্রতারণামূলক কথা বলে, কিচ্ছু বিশ্বাস করবেন না। আমার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাটিং করে এখন আমাকে কালার করতে চায়, ওরা এখন কালার হয়ে যাচ্ছে। কিছু আলেমকে ওরা লাগিয়েছে আমাদের বিরুদ্ধে লাগাতে। একটা মুরব্বী মানুষ আমার মাকে বাবাকে তুলে পর্যন্ত গালি দিয়েছে, সেই লোক এখন সারা পৃথিবী থেকে গালি খাচ্ছে। এই জন্য সত্যের পক্ষে থাকলে আল্লাহ তার বিজয় দেবে, এটা আমরা বিশ্বাস করি কোরআনের কথা। অকান হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন, অবশ্যই মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর হক। আল্লাহ সে হক যেন এবার আমাদের প্রতি আদায় করেন, বলেন আমিন। এই এলাকা যেহেতু কৃষি নির্ভর, কৃষকদের আমরা ছেলে, আমি আমার বাবা কৃষক একজন চাষি, সুতরাং কৃষকের যে সমস্ত জিনিসগুলো দরকার এগুলো সামনে যদি সঠিকভাবে হাতে দেওয়া হয়, আপনাদের তখন আইল ঠেলা লাগবে না। এই যে টাকা ছেড়ে রাখেন যারা, মাসে মাসে টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা দিলে একশো টাকা করে বেশি দেয়, এটা করা লাগবে না। কারণ সার, বীজ, পানি এগুলো সরকার সব ফ্রি দেওয়ার কথা, আর দিতে পারে, দেয়ও, কিন্তু আসে না তো হাত পর্যন্ত। ইসলাম আসলে হাত পর্যন্ত আসবে, আমরা গ্যারান্টি দিতে পারি ইসলাম আসলে হাত পর্যন্ত আসবে ইনশাআল্লাহ। খালি দুর্নীতিটা বন্ধ করতে পারলে আমাদের দেশটা দাঁড়িয়ে যাবে। কত বড় বড় মানে প্রতিষ্ঠান এই কুষ্টিয়ায়, এই যে চাউল সারা বাংলাদেশের দুই নম্বরে আছে, এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে কুষ্টিয়ার খাজানগর, এটা আমাদের আমাদের এরিয়ার ভেতরে না, আমাদের এরিয়ার ভেতরে, আমাদের এরিয়ার ভেতরে আছে বিশ্ববিদ্যালয়, আমাদের এরিয়ার ভেতরে মেডিকেল কলেজ, বিআরবি কেবল, হাসিব, এরকম আরও বহু প্রতিষ্ঠান বানিয়ে যদি কমপক্ষে এই ইবিআর সদর মিলে পঞ্চাশ হাজার মানুষের কাজের ব্যবস্থা করা যায়, এদেরকে আর বাইরে যাওয়া লাগবে না। কারণ মানুষ কাজ না করলে শয়তান তাহলে দখল করে নেয়। আপনাদের ছেলে মেয়েরা আবার খারাপ হবে না, কাজ করে এসে আপনারে টাকা পয়সা দেবে, বাবা মার সম্মান বুঝবে, একটা শান্তম শান্তিময় বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো। সবাইকে আহ্বান জানাচ্ছি ইসলামের পক্ষে থাকবেন। হ্যাঁ, আমি আবার বলছি, আমার চাইতে যদি সৎ, নির্ভীক এবং যোগ্যতা সম্পন্ন মানুষ, অনেকে বলছে শিক্ষাগত যোগ্যতা, যারা দাঁড়াবে আমার মনে হয় জামাত ইসলাম বাংলাদেশ যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের উপরে শিক্ষাগত যোগ্যতা দেশে আর কারণে, তারা তো এক লাইনে পড়া, আমরা দুই লাইনে। আমি ডান দিকেও লিখতে পারি, বাম দিকেও লিখতে পারি। তাদেরকে আপনি বাম দিক থেকে লিখতে দেন তো জীবনে কলম ভেঙে ফেলবে। আরবিতে শুধু একটা সূরা লিখতে দেন, জীবনে পারবে যারা দাঁড়িয়েছে। তাই আমরা যদি এ জেলা থেকে আসি, আর বাইরের দেশ যে মুসলিম দেশ সাতান্নটা, সাইদি সাহেব এমনি উন্নত করে নাই, শুধু সরকারি টাকা দিয়ে করে নাই, উনি বাইরের দেশ থেকে এই সাতান্নটা মুসলমান দেশ থেকে টাকা পয়সা এনে নিজের এলাকা। আপনি যান সাইদি সাহেব, আমার বাবা কি নেতা? আমার দাদা এই যে পেছনে বসে আছে, উনি নেতা না।
সুতরাং আমরা জামাত ইসলামীতে যারা এসেছেন এবং আসতেছেন সামনে, এ দলে আসতে একটা মারাত্মক বিষয় আছে, আপনি আন্দাজে ফুটে উঠতে পারবেন না, পড়াশোনা করা লাগবে। এই এটা মাঝিলা না, এখানে কি আছে, অফিস আছে? হ্যাঁ, অফিস থাকলে ওখানে বই রাখা লাগবে। আমরা চাই জামাত ইসলামীতে যারা আসবেন, কাঙ্গল ফুলে কলা গাছ হয়ে নেতা হবেন না, তার পড়াশোনা করে আপনাকে ওঠা লাগবে। এই মানুষগুলো যদি লেখাপড়া করে না, কোরআন আর হাদিস যতটুকু বুঝতে পারবে, এদেরকে আর তখন ডাক দিয়ে আনা লাগবে না, এমনিতেই ইমানের তাকিতে আসবে। আমরা এরকম একটা ইউনিয়ন বানাতে চাই না, এরকম একটা থানা বানাতে চাই না। মাওলানা এনামুল হক শাফি রহমতুল্লাহ আলাইহি দোয়া করছে, এ গ্রামে তার শ্বশুর বাড়ি। উনি বলতেন যে আমি সারা দেশের মানুষের ঘর চেয়ে বেড়াই, আমার ঘরে খড় নেই। তা আমারে তো ওনার চাইতে পরিচিত আল্লাহ আরও বেশি দিয়েছে। উনি তো শুধু বাংলাদেশ ঘুরতো, আমার তো বিশ্বে ঘোরা লাগছে। সারা দুনিয়ায় দিন প্রচার করি, আর আমার যদি এখানেই উল্টাপাল্টা থাকে। আমার একটা দুঃখ আছে, এ জেলায় সবচাইতে বড় একটা আঁকড়া আছে লালনের। আমার মনে হয় পৃথিবীতে আমি যত জায়গায় গেলাম, কোনো জায়গায় গাঁজা পাহারা দিয়ে খাওয়ায় আমি পাইনি, শুধু এই জায়গায় আছে। তো এরকম যত রকমের কাজ কারবার মানুষ করে, বুঝে হোক না বুঝে হোক, আমরা আগামী থেকে এগুলো ইসলামের মাধ্যমে সংশোধন করতে চাই। আপনারা হয়তো অনেকে বোঝেন, এমনকি না বুঝেও ইসলামের বাইরে অবস্থান নেয়। আমার গ্রামের বাড়ি ডাবিরা ভিটা, কয়েকদিন আগে আমার বা পাশের তিন চার বাড়ি পরে ওনারা না বুঝে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল, যে গাজির গান বলে, মেয়েদেরকে নাচায়, এরপরে পুরুষদেরকে মেয়ে লোক বানায়, আরও বিভিন্ন রকমের কাজ কারবার আছে। বলেন তো এগুলো বিবেক না ইসলাম সমর্থন করে? করে। তো ওনারে আমরা নিষেধ করেছিলাম বিভিন্ন কায়দায়, কিন্তু উনি তো আর ইসলাম বোঝে না, আল্লাহ রসুলও বোঝে না। ওনার বোঝ এই যে আমার মান্যত আছে, এই একটা মান্যত হইল। আপনি মান্যত করে যদি জাহান্নামে যাওয়া লাগে, তো মান্যত করার চাইতে আমার মনে হয় মান্যতের ওপর আর একটা মান্যত করা দরকার। মানে এরপরও যখন না বুঝেছে, আমরা বলেছিলাম যে অন্তত যাই করবেন শালীনতার ভাবে। এই যে গাজির গান, আমার এই ইউনিয়নে যদি এই অন ইসলামিক কাজ কারবার হয়, আমার এই থানাতে যদি হয়, বাইরের থানায় গেলে মুখ দেখানো যাবে বলেন? আজকে মাহফিল আছে কাটদাসরে, কালকে আছে বগুড়াতে। যে আমি কালকে আজকে নাই নিজের এলাকায় করলাম, কালকে যদি বগুড়ায় যেয়ে বলি আপনারা গাঁজা খাবেন না, একজন উঠে যদি বলে কিসের গাঁজা খাবেন না, আপনার জেলায় কি চলছে, আমি কি বলবো? আমার ওয়াজের মুখ থাকবে? আশা করছি আমরা সংশোধন হব। আমি আবার বলছি, আমি অনেক খুশি যে আমার ইউনিয়নের আমার ইউনিয়নের মানুষ, বিশেষ করে আমার নিজের এলাকায় মানুষগুলো যে অন্তত ইসলামের দিকে একটু ঝুঁকেছে, আলহামদুলিল্লাহ। আমি আর কিচ্ছু চাই না, আপনারা শুধু একটু সাথে থাকেন। এই ইউনিয়নে বা এই থানাতে যদি আমার ভোট চাওয়া লাগে তা আমার মরে যাওয়া ভালো না? আমার সদর থানায় ওরা কি বলবে, ওখানে তার আমার এত আত্মীয় স্বজন নেই, এখানে আমার মনে হয় জোড়া দেওয়া দেওয়া আত্মীয় সব আমরা। তো সেই জায়গায় সদর থানা তো একটু বাইরে, সেখানে যদি এর চাইতে পাঁচ ডবল মানুষ এখন ইসলামের দিকে আসে, যেহেতু শিক্ষিত মানুষ সেখানে, তা আপনাদের কাছে আসা সময় নষ্ট করাই হবে। এই জন্য আমি আর এরকম সময় যদি দিতে নাও পারি, রফিক ভাই বলছিলেন না যে আপনারা প্রত্যেকে আমির হামজার মতো কাজ করবেন ইনশাল্লাহ, করা যাবে না? এখন যদি এবার যে হাওয়া এসেছে ডাকসু নির্বাচন থেকে, যা বুঝতেছেন যে এক মাস, এক মাসে কত হাজার কোটি টাকার কাজ হয়েছে, কোনো দুর্নীতি সেখানে নেই, কোনো মেয়েলি বিষয় নেই, মদ নেই, গাঁজা নেই, টেন্ডারবাজি নেই, সিট দখল নেই। এখন বেপরদায় যে মেয়েরা চলতো তারাও তাদের মা বাবাকে বলছে যে শিবির আসার কারণে খুব নিরাপদে আছি, ভোটটা দাঁড়িপাল্লায় দিও। আলহামদুলিল্লাহ, এইরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা এবার দাঁড়িপাল্লা দিয়ে তৈরি করতে চাই ইনশাআল্লাহ। আপনারা থাকবেন না দাঁড়িপাল্লার সাথে? আপনারা সাথে থাকেন, সাথে নিয়ে এবার ইসলাম সংসদে যাবে। যদি কেউ না থাকেন আপনাকে রেখে যাবে, কারণ আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশে যে জরিপ, এই যে শাওন বলছিল না, সারা দেশের জরিপ কিন্তু আমরা দেখছি। এখন একশো জনের সাতাত্তর জন মানুষ মনে প্রাণে চাচ্ছে যে আবার ইসলাম ক্ষমতায় যাক। আর আমাদের দেশ তো আর আমরা চালাই না, এটা হয় দাদারা না আমেরিকা, এরাই চালায়। এ বাংলাদেশটা দুই বেল্টে কাজ করে, হয় আমেরিকা ভারত অথবা রাশিয়া চীন। এখন আমরা সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখছি প্রত্যেকটা দেশ যারা আমাদের নাম শুনতে পারে না, খ্রিস্টানরা, তারা এখন আওয়াজ তুলেছে যে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাওয়া দরকার পাঁচ কারণে। তার এক নম্বর কারণ, জামাত ইসলাম যারা করে এরা কেউ অশিক্ষিত না, প্রত্যেকেই শিক্ষিত। দুই নম্বরে, এরা কেউ বসে খায় না, এরা প্রত্যেকেই কাজ করে খায়। এই জন্যে জামাত ইসলামীতে যারা আছে এরা জামাত কর্মী না, শুধু সমাজকর্মী। এদের চাঁদাবাজি করা লাগে না, কি কথা বলেন, টেন্ডারবাজি করা, রাস্তা দখল করা, কারণ এরা প্রত্যেকেই কাজ করে খায় আর কাজকে এরা ইবাদত মনে করে। আমরা আগামীতে যদি ইসলাম আসে আর জামাত যদি যায়, কাজের পরিবেশ আরো পরিধি বৃদ্ধি করতে চাই। বিশেষ করে আমার এই এবিআর সদর থানা, এই দুই থানাতে যদি দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেয়, হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করলে ওই বাইরের দেশে যেয়ে রাস্তা ঝাড়ু দেওয়া লাগবে না।
তো বাইরে যেয়ে দেখি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই সমস্ত জায়গায় দেখি এই কুষ্টিয়ার মানুষ রাস্তা ঝাড়ু দিচ্ছে, কেউ পায়খানা পরিষ্কার করছে, কেউ হোটেলে রুটি বানাচ্ছে। বেতন কত? বাংলাদেশের টাকায় খুব বেশি হলো পনেরো বিশ হাজার, তিরিশ হাজার। তো এই দেশে আমরা এমন কর্মসংস্থান তৈরি করব, আমার কিছু লাগবে না, শুধু যা বাজেট আসে এটা যদি খরচ করা হয়, কারণ ওদের নমিনেশন আর খরচে পঞ্চাশ কোটি, আমার এক কোটি খরচ হবে না, এক টাকাও খরচ নেই। কারণ জামাত ইসলামী তো ঘোষণা দিয়েছে যদি এমপি মন্ত্রী হয় পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না। তাই আমি খরচ করে করবো কি? আমার টাকা যেহেতু বাড়বে না, যা আছে তাই থাকবে, আরও আছে কমে যাবে। সেই হিসাবে যা আসে, এই যে মাসিলার এই রাস্তাটা একশো টাকা বাজেট ছিল, তিন টাকা খরচ হয়েছে মাত্র, সাতানব্বই টাকা ওই মন্ত্রণালয় থেকে, আমি নাম নিলাম না, এই পর্যন্ত আসতে সাতানব্বই টাকা খেয়ে ফেলেছে। আগামীতে সাতানব্বই টাকা খাওয়া না, একশো টাকায় ব্যয় হবে ইনশাল্লাহ। এই রাস্তাটা যদি আরো দুই দুই চার হাত চওড়া হয়, দুইটা গাড়ি পাশাপাশি যেতে পারবে না। চওড়া চার হাত না আট হাত করা যেত, যে টাকা বাজেট হয়েছিল। কোথায় তিন টাকা, কোথায় সাতানব্বই টাকা, আকাশ পাতাল না? এগুলো আর আকাশ পাতাল হবে না, আমরা ইনশাল্লাহ সব সমান করে দেব যতটুকু আছে। সবচাইতে বড় বিষয় লেখাপড়া করে মানে কি ভবঘুর না, আমরা সার্টিফিকেট দেওয়ার সঙ্গে সঙ্গে চাকরি দিয়ে দেব, কাজ দিয়ে দেবো। এটা জামাত ইসলাম পারবে। এত প্রতিষ্ঠান বাংলাদেশে তৈরি করা সম্ভব। খালি চীন, শুধু চীন যদি একটু এগিয়ে আসে আর মালয়েশিয়া, এই দেশটা দাঁড়াতে আর এই পঞ্চাশ বছর লাগবে না, পাঁচ বছরে দেশ বাংলাদেশ মালয়েশিয়ার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সেই সততা নিয়েই কাজ করছি। আমেরিকা এই জন্যে জানিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে এরা ক্ষমতায় যাওয়া দরকার এই কারণে, কারণ এরা সৎ, এরা ভদ্র, এদের সাথে কথা বলা যায় এবং শিক্ষিত। দেখেন তিনটা কথা কত মারাত্মক, ভদ্র, সৎ এবং শিক্ষিত। কেন তিয়াত্তরটা দল আছে, কাদর কার পক্ষে তো কথা আমেরিকা বলে না। তারা একটা খ্রিস্টান আমাদের নাম শুনতে পারে না, তারা যদি এ কথা বলে তাহলে আর কারোর সাক্ষী দরকার আছে? এ দেশটা আমি আবার বলছি কিন্তু আমাদের নিয়ন্ত্রণে চলে না, চলে হয় দাদাদের নাই আমেরিকার, আর দাদাও চলে আমেরিকার। দাদা মানে আমার এই সাত্তার দাদা না, ওই যে পাশে যারা দাদা আছে এই দাদারা, এরাও চলে আমেরিকার কথা মতো। সারা বিশ্ব নিয়ন্ত্রণ করে এই মোড়লরা। ওরা যখন চাচ্ছে এই জন্য অভয় দিয়ে জানাতে চায়, এটা মিডিয়ায় যাচ্ছে, বাংলাদেশে এবার ইসলাম আসবেই। সারা দেশের জরিপ এবং আন্তর্জাতিক জরিপগুলো আমরা পড়ে যা দেখেছি, যে যা বলে, যে যা ধোকাপূর্ণ প্রতারণামূলক কথা বলে, কিচ্ছু বিশ্বাস করবেন না। আমার সেই বারো সাল তেরো সালের ভিডিও কাটিং করে এখন আমাকে কালার করতে চায়, ওরা এখন কালার হয়ে যাচ্ছে। কিছু আলেমকে ওরা লাগিয়েছে আমাদের বিরুদ্ধে লাগাতে। একটা মুরব্বী মানুষ আমার মাকে বাবাকে তুলে পর্যন্ত গালি দিয়েছে।
সেই লোক এখন সারা পৃথিবী থেকে গালি খাচ্ছে। এই জন্য সত্যের পক্ষে থাকলে আল্লাহ তার বিজয় দেবে, এটা আমরা বিশ্বাস করি কোরআনের কথা। অকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, অবশ্যই মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর হক, আল্লাহ সে হক যেন এবার আমাদের প্রতি আদায় করেন, বলেন আমিন। এই এলাকা যেহেতু কৃষি নির্ভর, কৃষকদের আমরা ছেলে, আমি আমার বাবা কৃষক একজন চাষি, সুতরাং কৃষকের যে সমস্ত জিনিসগুলো দরকার এগুলো সামনে যদি সঠিকভাবে হাতে দেওয়া হয়, আপনাদের তখন আইল ঠেলা লাগবে না। এই যে টাকা ছেড়ে রাখেন যারা, মাসে মাসে টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা দিলে একশো টাকা করে বেশি দেয়, এটা করা লাগবে না। কারণ সার, বীজ, পানি এগুলো সরকার সব ফ্রি দেওয়ার কথা, আর দিতে পারে, দেয়ও, কিন্তু আসে না তো হাত পর্যন্ত। ইসলাম আসলে হাত পর্যন্ত আসবে, আমরা গ্যারান্টি দিতে পারি ইসলাম আসলে হাত পর্যন্ত আসবে ইনশাআল্লাহ। খালি দুর্নীতিটা বন্ধ করতে পারলে আমাদের দেশটা দাঁড়িয়ে যাবে। কত বড় বড় মানে প্রতিষ্ঠান এই কুষ্টিয়ায়, এই যে চাউল সারা বাংলাদেশের দুই নম্বরে আছে, এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে কুষ্টিয়ার খাজানগর, এটা আমাদের আমাদের এরিয়ার ভেতরে না, আমাদের এরিয়ার ভেতরে, আমাদের এরিয়ার ভেতরে আছে বিশ্ববিদ্যালয়, আমাদের এরিয়ার ভেতরে মেডিকেল কলেজ, বিআরবি কেবল, হাসিব, এরকম আরও বহু প্রতিষ্ঠান বানিয়ে যদি কমপক্ষে এই ইবিআর সদর মিলে পঞ্চাশ হাজার মানুষের কাজের ব্যবস্থা করা যায়, এদেরকে আর বাইরে যাওয়া লাগবে না। কারণ মানুষ কাজ না করলে শয়তান তাহলে দখল করে নেয়। আপনাদের ছেলে মেয়েরা আবার খারাপ হবে না, কাজ করে এসে আপনার টাকা পয়সা দেবে, বাবা মার সম্মান বুঝবে, একটা শান্তম শান্তিময় বাংলাদেশ আমরা তৈরি করতে পারবো। সবাইকে আহ্বান জানাচ্ছি ইসলামের পক্ষে থাকবেন। হ্যাঁ, আমি আবার বলছি, আমার চাইতে যদি সৎ, নির্ভীক এবং যোগ্যতা সম্পন্ন মানুষ, অনেকে বলছে শিক্ষাগত যোগ্যতা, যারা দাঁড়াবে আমার মনে হয় জামাত ইসলাম বাংলাদেশ যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের উপরে শিক্ষাগত যোগ্যতা দেশে আর কারণে, তারা তো এক লাইনে পড়া, আমরা দুই লাইনে। আমি ডান দিকেও লিখতে পারি, বাম দিকেও লিখতে পারি। তাদেরকে আপনি বাম দিক থেকে লিখতে দেন তো ও জীবনে কলম ভেঙে ফেলবে। আরবিতে শুধু একটা সূরা লিখতে দেন, জীবনে পারবে যারা দাঁড়িয়েছে? তাই আমরা যদি এ জেলা থেকে আসি, আর বাইরের দেশ যে মুসলিম দেশ সাতান্নটা, সাইদি সাহেব এমনি উন্নত করে নাই, শুধু সরকারি টাকা দিয়ে করে নাই, উনি বাইরের দেশ থেকে এই সাতান্নটা মুসলমান দেশ থেকে টাকা পয়সা এনে নিজের এলাকা, আপনি যান সাইদি সাহেব বানিয়ে ফেলিস। আমরাও ইনশাল্লাহ, যেহেতু ওই পরিস্থিতিটা আল্লাহ দিয়েছে, আমার ফেসের একটা পরিচিতি আছে এবং আলেম নামে যে একটা সম্মানজনক শব্দ আমার নামের আগে লেখা আছে মুফতি, এটা দিয়ে বিশ্বের মুসলমানদের কাছ থেকেও আমরা আমার নিজের এলাকার জন্য, বিশেষ করে এই পাটিকা বাড়ি থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
আমরা আল্লামা সাইদির মতো, পিরোজপুরের মতো কুষ্টিয়াকে আরো সুন্দরভাবে সাজাতে চাই। এখানে একটা কথা দিয়েছেন আপনার কৃষকদের বিনা সুদে ঋণ। হ্যাঁ, ঋণ তো বিনা সুদেই দেওয়া হবে, সুদ নেওয়া হবে কোন কারণে? এই হারাম কাজ আমরা করতে দেব ইসলাম আসলে? সুদের যে ব্যাপারটা আছে এটা মাইনাস করে বিনা সুদে ঋণ দেওয়া হবে ইনশাআল্লাহ। অভাব থাকবে না, আমি কথা দিতে পারি। আমরা আল্লাহর উপরে ভরসা করে এগিয়ে যাচ্ছি। যেহেতু এখন আসরের আজান, আর কয়েক মিনিট পরে নামাজ, আর সারা দিন আমরা রাস্তায়, আমিও ক্লান্ত হয়ে গেছি। আজকে পর্যন্ত দোয়া চেয়ে শেষ করলাম।
আজানের পরে একটা কাজ আছে, শেষ করা।